আর হোয়াইট কালারটা দেখতে অস্থির লাগে।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি যে একটা হেলমেট নিব, একটা হেলমেট নিব, বাট কোন হেলমেট নিব এটাই চিন্তা করে পারতেছিলাম না। তারপর যে কেওয়াইটি নিব একটা সিদ্ধান্ত নিছি। তারপর সিদ্ধান্ত নেওয়ার পরে কেওয়াইটির জন্য খোঁজখবর লাগালাম যে কেওয়াইটি কোন জায়গা থেকে নিলে ভালো হয়, কেমন হয়। তারপর যাক অনেকগুলো পেজে নক দিছি, বাট ওদের কাছে নাকি স্টক আউট। তারপর আমি দুই তিনজন বড় ভাইয়ের সাথে যোগাযোগ করি, ওনারাও এনে দিতে পারে নাই, নাকি স্টক আউট বলছে ওরা। তারপর যাক আজকে এই সিদ্ধান্ত নিলাম যে না ক্যান্টনমেন্ট গিয়ে দেখি যে ক্যান্টনমেন্টে কোনো হেলমেট পাওয়া যায় কিনা আমার পছন্দ মতো। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম গিয়ার এক্সপ্রেসে। গিয়ার এক্সপ্রেসে এসেই সর্বপ্রথম আমি কয়েকটা হেলমেট দেখছি যেগুলো আমার একটু ভাল লাগছে, কিন্তু পরার পর আমার আর ভাল লাগে নাই। তারপর যাক আরো কয়েকটা হেলমেট দেখি, হেলমেট দেখার পরে সিদ্ধান্ত নেই যে না একটা না একটা তো নিতেই হবে, যেহেতু হেলমেট ভাল লাগছে। তারপরে একটার পরে একটা ট্রায়াল দিতেছিলাম যে কোনটা কেমন লাগে, আর আপনারাও বলবেন যে কোনটা কেমন লাগে আর কোনটা নিলে ভালো হবে। আর ওদের স্টকে এত পরিমাণে হেলমেট ছিল যা বলার মতো না, অনেক হেলমেট ছিল ওদের স্টকে। অনেকগুলো হেলমেট আমার চয়েস হয়েছে, বাট সবগুলো হেলমেট তো আর নেওয়া যাবে না, পছন্দ মতো একটাই নিতে হবে। তারপর যাক আমি হোয়াইট কালারটাই আবার দেখতেছিলাম যে হোয়াইট কালারটা আমার পছন্দ হয়েছে। তারপর ব্ল্যাক কালারটাও দেখতেছিলাম। ব্ল্যাক কালারটা দেখার পরে আমি সিদ্ধান্ত নেই যে
এই দুইটা থেকে যে কোনো একটা নিমু। তো এখন কোনটা নিয়েছি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, এবং কি আপনাদের পছন্দ কোনটা হয়েছে ওইটাও আপনারা কমেন্টে বলবেন। তারপর যাক আমি পেমেন্টটা ক্লিয়ার করার দেওয়ার পরে উনি আমার হেলমেটটা আমার বক্সে ঢুকিয়ে দেয়, কিন্তু বক্সটা ছিল অন্য একটা হেলমেটের বক্স। তারপর ওইখান থেকে হেলমেট নিয়ে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। তারপর যাক বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে দেখি যে গিরি গিরি বৃষ্টি পড়তেছে, আর আকাশের অবস্থা তো প্রচুর খারাপ, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো ভিডিওটা আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা ফেসবুক পেজ ফলো করেন নাই ফলো করে দিয়েন।
তো আপনারা যারা আমার কালো এবং কি হোয়াইট কালার যে হেলমেটটা দেখছেন, ওই দুইটার ভিতরে আমি কালোটা নিছি, এবং কি কালোটাই সেরা। আর হোয়াইট কালারটা দেখতে অস্থির লাগে, কিন্তু সেফটির দিক দিয়ে চিন্তা করলে আপনার কালোটাই বেস্ট। তো এই জন্য আমি কালোটাই নিছি, কারণ কালোটা যেহেতু সেফটির দিক দিয়ে একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমি কালোটা নিছি। আর হোয়াইট কালারটা ওইটা মানে অস্থির লেভেলে সুন্দর, কিন্তু আমার একটা ওই জায়গায় প্রবলেম আছে, এটা হচ্ছে যে আমি গোপ্রোর যে সেট আপটা ওই জায়গায় করতে পারবো না, এই জায়গাটা অনেক ওসা, তো এই জন্য আমি গোপ্রো সেট আপটা করতে পারবো না। তো ওই জন্য আমি ওইটা নিয়ে নেই। বাট ওইটার লুক দিয়ে অস্থির বললে চলে, 100-তে 100, কিন্তু এটা লুকটা দিয়ে একটু আমার মন কষাকষি হয়েছে। তারপরও আমি এটা নিয়ে নিছি কালোটা, কারণ কালোটা যেহেতু সেফটিও আছে আর আমি গোপ্রো সেট আপটাও সুন্দর মতো করতে পারবো, এই জন্য আমি এটা নিয়ে নিছি। আর আপনারা যারা হেলমেট এক্সের যে হেলমেটটা নেবেন, তো নিলে হোয়াইট কালারটা নিতে পারেন, যদি আপনারা লুকের দিক দিয়ে নেন তাহলে হোয়াইট কালারটা নিতে পারেন, আর যদি মোটো ব্লগিং বা সেফটির জন্য নেন তাহলে ব্ল্যাকটাই সেরা।